এই রাস্তাটা ভালো হোক।
এই রাস্তাটার জন্য কি হচ্ছে, তোমাদের হাঁটাচলায় কি সমস্যা হচ্ছে?
ওই কাদা পানিতে চলতে হচ্ছে।
রাস্তা যখন বেওয়ারিশ, এলজিইডি বা সড়ক ও জনপথ বিভাগ কেউই এ রাস্তার দায়ভার নিতে চায় না। অথচ দীর্ঘ সতেরো বছর রাস্তার এই বেহাল দশার কারণে প্রায় এক লাখ মানুষ যোগাযোগ বিচ্ছিন্নভাবে রয়েছে বলা যায় অনেকটা। বলছি খুলনা জেলার ফুলতলা উপজেলার বেজেরডাঙ্গা বীর মুক্তিযোদ্ধা কাজী তাবারক হোসেন সড়কটির কথা। রাস্তাটি বেজেরডাঙ্গা থেকে ভাটপাড়া নদীর ঘাটে গিয়ে থেমেছে। এ অঞ্চলের মানুষের জন্য এই রাস্তাটি অভিশাপ হিসেবে দাঁড়িয়েছে।
যাবৎ পনেরো বছর পর্যন্ত এইরকম আছে।
আচ্ছা,
বুঝতেই পারতেছেন রাস্তায় পনেরো বছর ধরে এই অবস্থা, কোনো কোনো দেশের কোনো জনগণই মানে এই রাস্তাটা ঠিক করতেছে না। যায় কিন্তু রাস্তা হয় না, অন্য অন্য রাস্তা হয় কিন্তু এই রাস্তা হয় না।
আপনারা কি অবহেলার শিকার?
অবহেলার শিকার তো এই পনেরো বছর ধরে অবহেলার শিকার শুধু আমরা না, আমাদের এই এলাকার সবাই মনে করেন যে অবহেলার শিকার।
চলাচলের উপযুক্ত
তাহলে চলাচল উপযুক্ত করে দেয়, তাও আমরা খুশি। মানে পনেরো বছর ধরে বহু লোকের মধ্যে দিয়ে পড়িয়ে বৃষ্টি পড়লে এর ভিতরে হাঁটাও যায় না, না
মাপজোক হয় কিন্তু আপনার রোড হয় না।
মাপজোপ হয় কয়েকবার এই যে গাছের নাম্বার দিয়ে গেছে।
মাপজোক হয়, গাড়ি থেকে গাড়ি আসে নিয়ে আর কি অফিসাররা আসে মাপজোক নিয়ে পিঠে পিঠে মাপ নিয়ে নিয়ে যায়, কিন্তু কখনো আর কি কোনো রোডে কোনো কাজই হয় না।
শিল্প কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠান সহ জনবহুল এই এলাকার মানুষ রাস্তার এই বেহাল দশার কারণে দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে যোগাযোগ বিচ্ছিন্নভাবে রয়েছে। অ্যাম্বুলেন্স তো দূরের কথা, এই রাস্তা দিয়ে সাধারণ মানুষ পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছাবে সেটি দুরূহ ব্যাপার।
আমাদের রাস্তাটা তাড়াতাড়ি দরকার, আমাদের খুবই সমস্যা। মাঝে আমরা পড়ে যায়, হাত পা ভেঙে যায়, জানেন তা, হ্যাঁ এমন অবস্থা।
স্যার, যাতায়াতের একটু সমস্যা হয়, বৃষ্টির সময় অনেক কাদা হয় রাস্তায়। যাতায়াতের স্কুলে আসতেছে কাদা, স্কুলের ড্রেসে কাদা লেগে যেতে পারে।
কোমলমতি শিক্ষার্থীরা মানে অবর্ণনীয় দুঃখ কষ্টের ভিতরে আছে। তারা আসতে অনেক সময় পড়ে যায় খন্দকের ভিতর। পড়ে যাওয়ার জন্যই অধিকাংশ দরিদ্র পরিবারের সন্তান তারা তারা তাদের একাধিক পোশাক থাকে না, তখন পড়ে গেলে তখন সেদিন আর স্কুল তারা মিস করে, স্কুলে আসতে পারে না। অতএব অচিরেই এই রাস্তা সুন্দর করে একেবারে পিচঢালা করা হোক।
রাস্তার সংস্কার বা পুনরায় নির্মাণের জন্য ডজনখানেক প্রতিশ্রুতি সাবেক আওয়ামী লীগের জনপ্রতিনিধিরা দিলেও তা বাস্তবায়ন করেনি। এ অঞ্চলে বেশ কয়েকটি ভারী শিল্প প্রতিষ্ঠানের মালিকদের সাথে কথা বলে জানা যায়, রাস্তার এই করুণ দশার কারণে ব্যবসায় ভাটা পড়েছে।
সরঞ্জাম এনে উঠাতে হয়েছে। একটাই গাড়ি আসলে ভেঙে যাচ্ছে। আবার আমার যে পাকা মালগুলো যায়, পাকা মালগুলো যখন একটা ব্যবসায়ীর বলা থাকে যে একটা গাড়িতে দুই হাজার কেজি মাল যাবে, কিন্তু দুই হাজার কেজি মাল দিতে পারতেছি না, দিচ্ছি বারোশো কেজি, চোদ্দশো কেজি। তখন বাদ বাকি যে টাকাটা, ড্রাইভার তো টাকা কম নেবে না, আর ব্যবসায়ী তো ওই মাল কম গেলে আপনার বাড়তি ভাড়া দেবে না, তখন ওই ভাড়াটা আমার পকেট থেকে দিয়ে দিতে হচ্ছে। এদিকে আমি আমি একটা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি রাস্তার কারণে।
এই রাস্তার কারণে।
আয়ান জুট মিলের পরিচালক রাজীব ভূঁইয়া জানান, প্রতি বছরই আমরা নিজস্ব উদ্যোগে রাস্তা সংস্কার করে যাচ্ছি। তবে সরকারিভাবে রাস্তাটি নির্মাণ এখনও কেন হলো না তা নিয়ে ধোঁয়াশা রয়েছে।
হসপিটালে নেবে, সেটা সেটার জন্য এখানে কোনো যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। এটা আমরা আমাদের বেজেডাঙ্গা টু আয়ান জুট মিল আমাদের এই ফ্যাক্টরি পর্যন্ত প্রতি বছর আমরা প্রায় আট দশ লাখ টাকা নিজেদের অর্থায়নেই এটুকু রিপেয়ার করে কোনো মতে ট্র্যাক দেওয়ার জন্য চালাই। বাকি যে রাস্তাটুকু আছে এটুকুর অবস্থা আরও বেশি খারাপ। এবং আমি জানি না আসলে এর আগেও আপনারা এটা নিয়ে প্রতিবেদন করেছেন, আমরা স্থানীয় সরকার, স্থানীয় জনপ্রতিনিধি তাদেরকে আমরা লিখিত অনেকবার দিয়েছি এটা কেন এই রাস্তাটা সংস্কার হয় না। আমি বর্তমান যে সরকার আছে কিংবা যারা প্রশাসনিক দায়িত্ব আছে, আমি চাই যে এটা সুস্থ তদন্ত করে এটার কারণ বের করুক। এলজিআরডির এই যে মনে করেন ঠেলাঠেলি, এই ঠেলাঠেলির মধ্যেও এই এখানকার প্রায় আশি হাজার লোক এটা ভুক্তভোগী। আমার কথা হচ্ছে যে একজন সাধারণ মানুষ তো যে এটা ঠিক করে দিবে না যে এটা এলজিআরডি নাকি রোডস অ্যান্ড হাইওয়ে, এটা প্রশাসনের ব্যাপার, তারা ঠিক করবে এটা কার। আমরা চাই যে মনে করেন এই সড়কটা সংস্কার হোক, এই রাস্তাটা মানুষ ব্যবহার করে এই অঞ্চলের এই তথা এই চারটা গ্রামের আরো উন্নয়ন হোক।
আচ্ছা, সর্বোপরি কথা আপনাকে বলি যে যেহেতু এই রাস্তাটা দীর্ঘ পনেরো বছরে কারণ নজরে আসেনি, আপনার কি মনে হয় বর্তমান আহ, অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব পালন করছে আপনাদের এই মেসেজটি কি থাকবে তাদের কাছে?
হ্যাঁ, অন্তর্বর্তী যে সরকার আসছে, আপনারা জেনে থাকবেন যে আমরা সবাই বলছি যে দেশের সংস্কার হচ্ছে, তো এটাও দেশের বাইরে না। সুতরাং এই সংস্কারের ছোঁয়া, এই উন্নয়নের ছোঁয়া যেন এই রাস্তার প্রতিও পড়ে। এখানে পনেরো বছর কেন এটা হয়নি এটাও তদন্ত করে বের করা হোক এবং এর পিছে যারা কলকাঠি নাড়িয়েছে তাদেরও শাস্তি হোক এবং এই রাস্তাটা দ্রুত মেরামত করে মানুষের ভোগান্তি শেষ হোক, এটা আমার আকুল আবেদন। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ এখন দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ, একটি উন্নয়নশীল দেশ হিসেবে সারা পৃথিবীর লোক অ্যাপ্রিসিয়েট করতেছে। এই অ্যাপ্রিসিয়েট আমরা সবাই করতে চাই এবং এই রাস্তা উন্নয়নের মাধ্যমে এই ফুলতলা নড়াইলের মানুষের যে যোগাযোগ এবং যে ভোগান্তি, যোগাযোগ ব্যবস্থা উন্নত হোক, ভোগান্তি শেষ হোক।
Thank you, thank you very much.
রাস্তাটি ভালো থাকলে এই অঞ্চলের মানুষের কর্মসংস্থানের কোনো অভাব থাকত না, গড়ে উঠত আরও শিল্প প্রতিষ্ঠান, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ ফার্টিলাইজার অ্যান্ড অ্যাগ্রোকেমিক্যালের প্রকল্প ব্যবস্থাপক বদরুল আলম।
কাছে এই রাস্তাটার উন্নয়ন করে এলাকার যেমন এলাকার জনগণের উন্নয়ন হবে এবং তাদের ভাগ্যের কিছু পরিবর্তন হবে, এখানে ব্যবসা প্রতিষ্ঠান বেশি চালু হবে, শিল্প প্রতিষ্ঠান বেশি চালু হলে হলে লোকের কর্মসংস্থান হবে এবং এলাকার শিল্পায়নটা বেশি হবে।
স্থানীয় উপজেলা এলজিইডি কর্মকর্তা ইঞ্জিনিয়ার আরাফাত হোসেন জানান, রাস্তার আইডির জন্য আমরা প্রস্তাব করেছি, আইডি পেলেই আমরা রাস্তার কাজ শুরু করতে পারব।
এখনো অবধি এই রাস্তাটার মালিকানা কারো না, তবে আমরা আমাদের মালিকে আনার জন্য যা যা ডকুমেন্ট সেগুলো আমরা অ্যাপ্লাই করছি, যাতে ওই রাস্তাটা আমাদেরকে দেওয়া হয়। আর আমাদেরকে দেওয়া হবে এটা বুঝবো আইডি খুললেই, আমাদের যে আইডি ওইটা আমাদেরকে দিলেই ওই রাস্তাটা তখন আমাদের হয়ে যাবে।
আপনারা ওই আইডিটা আপনাদের করার জন্য আপনারা আবেদন করেছেন?
বাট একটা আইডি প্রস্তাব করেছি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
এদিকে সড়ক ও জনপথ বিভাগ খুলনা জোনের অতিরিক্ত নির্বাহী প্রকৌশলী সৈয়দ আসলাম আলী বলেন, ওই রাস্তাটি আমাদের গেজেটভুক্ত নয়।
রাস্তাটা আমাদের অতদিন না, হয়তো কোনো সময় ছিল বাট এখন না, রাস্তাটা তাদের না, এই রাস্তাটা রোডসের এরকম কোনো তথ্য আমার জানা নেই। যদি জানা থাকে তাদের, তাহলে তারা সেই ডকুমেন্টস আমাদেরকে লিখলে আমরা এটা টেক ওভার করার জন্য উপরে লিখতে পারবো যে একটা গেজেট থাকা দরকার, যে রাস্তাটা যে আমাদের একটা গেজেট নোটিভুক্ত হলে আমরা এটা কাজ করতে পারবো।
খুলনা জেলার ভারপ্রাপ্ত জেলা প্রশাসক ইউসুফ আলী বলেন, এলজিইডির আইডির জন্য আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়ে দিই। এখন রাস্তার আইডি এলজিইডি পেলেই বেওয়ারিশ এই রাস্তাটির পরিচয় মিলবে। হয়তোবা তখন রাস্তার পুনর্নির্মাণ কাজ আবারও শুরু হতে পারে। তবে আমলাতান্ত্রিক জটিলতায় রাস্তার কাজ যেন আবারও বছরের পর বছর পড়ে না থাকে, সেদিকে দৃষ্টি দেওয়ার জন্য সংশ্লিষ্টদের অনুরোধ জানান সচেতন মহল।
শুধু জনসাধারণ নয়, স্থানীয় যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষার্থীরা এই রাস্তা দিয়ে প্রতিনিয়তই স্কুলে আসতে হয়, সে সকল কোমলমতি শিক্ষার্থীদেরও এই বিড়ম্বনার শিকার হতে হয় এই রাস্তার বেহাল দশার কারণে। দ্রুতই রাস্তার সংস্কার নয়, নতুন করে একটি সুন্দর পিচঢালা রাস্তা চাচ্ছেন এই অঞ্চলের মানুষ। Abu Hamza Badhon, C I N T V twenty four, Phultala, Khulna.